ওই যে যে অ্যাপার্টমেন্টটা দেখতেছেন, আমি ওই অ্যাপার্টমেন্টে থাকি, আর আমার অ্যাপার্টমেন্টের সাথেই এই যে সবজি ক্ষেত, অনেক অনেক সুন্দরভাবে শাকসবজি এখান থেকে নেওয়া যায়। ওই যে ওমরাতে দেখেন কমলা লেবু গাছ, কমলা দইরা বয়ে রয়েছে। এটা ভাই গ্রামে থাকার ভাই প্রচুর সুবিধা আছে ভাই, প্রচুর সুবিধা ভাই, সবকিছু টাটকা টাটকা পাওয়া যায়। সুন্দরভাবে বাড়ির পাশে চাষাবাদ চলতেছে। এটাই আমার ঘর। তো এখান থেকে বাইরে বোধই কত সুন্দর এই যে কানাইমাচো পাহাড়।
আসসালামু আলাইকুম ভাই। আমরা বাংলাদেশে যারা আছি, যারা বিদেশে থাকি, আমরা জানেন কই যায় আটকাই? আমরা ভাই বড় বড় বিল্ডিং, দালান কোঠায় এই জায়গায় যায় আটকায় যাই না। আমরা আটকাই হইলো জাপানের সুন্দর সুন্দর গ্রামগুলাতে ভাই। আর আমি সাকিব ভাই পার্সোনালি গ্রাম অনেক বেশি পছন্দ করি। তো সেই কারণে জাপানে আসার পর থেকে সুযোগ পাইছি ভাই আলগুসে ভাই গ্রামের দিকে চলে গেছি। যখনই সুযোগ পেয়েছি তখনই গ্রামের দিকে চলে গেছি। তো আমার গ্রামে থাকার পেছনের কারণ আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। জাপানে সবাই আহি টেকনোলজি, উন্নত লাইফ, অথবা আপনার বড় বড় বিল্ডিং টিল্ডিং এগুলো দেখবার লিগে, অথবা সবাই ওই যে বড় বড় শহরে থাকবার চায়। আমি সাকিব কে লিগে এরকম গ্রামের ভিতরে পড়ে রয়েছি? এর ভিতরে কতগুলা কারণ আছে, তার মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণ সেটা হলো, আমি যে জায়গায় কামলা মারি, মানে আমি যে জায়গায় কাজ করি, আমার কোম্পানি ভাই এইদিকে গ্রামের দিকে, তো আমার এদিকে থাকতে কোনো উপায় নাই। আর দ্বিতীয় একটা জিনিস হলো এরকম যে আমি সাকিব একটু অন্যরকম ভাই, আমার না চাকচিক্য মানে এক্সট্রা শপ এগুলো আমার একদম ভালো লাগে না ভাই, মানে সত্যি ভালো লাগে না। আমি মিনিমাম একদম সিম্পল লাইফ লিড করা যায়, আমি ওটাই করার চেষ্টা করি সব সময়। সে কারণে আমি গ্রামে থাকাটাই বেশি প্রেফার করি, কারণ গ্রামে ভাই কোনো কাউ কাউ হাউ মাউ কিচ্ছু নাই ভাই, পুরো রিল্যাক্স ভাই, চিল, পুরো চিল ভাই। আমার এই ভিডিওটার ভিতরে আজকে আমি আপনাকে দেখাবো যে আমি কোন গ্রামে থাকি এবং আমার গ্রামটা দেখতে কিরকম।